অসমের পঞ্চায়েত ভোটের প্রচার পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার গ্রামে অসমের ভোটের ব্যানার পোস্টার। ভোটের প্রচারে পশ্চিমবঙ্গে অসমের রাজনৈতিক নেতারা। কোচবিহারের ছাটফলিমারি জয়গুরু অঞ্চলে অসমের ভোটের প্রচার। কিন্তু কেন অসমের নির্বাচনে পশ্চিমবঙ্গে প্রচার? অসমের একাংশ বাসিন্দা গঙ্গাধর নদীর ভাঙনে ভিটে মাটি হারিয়ে ঘর ছাড়া। বহু বছর ধরে তারা আন্তঃরাজ্য সীমানা ঘেঁষা পশ্চিমবঙ্গে বসবাস করছেন। নদীর ভাঙনে তামারহাটের জোংবান্ধা বাগডোকরা গ্রাম বিলীন হয়ে গেছে। অসমে পুনর্বাসন না পেয়ে চারশো পরিবার পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে। অসমের ভোটার তাই পশ্চিমবঙ্গের সরকারি সুযোগে বঞ্চিত। পশ্চিমবঙ্গে বসবাসের জেরে অসমের সমস্ত প্রকল্প থেকেও বাদ। অসমের প্রকল্পগুলি রাজ্যের বাইরে বলেই পৌঁছয় না ভিটেহারাদের কাছে। সব হারিয়ে এই হতভাগা মানুষগুলি কোনো রকমে জীবন কাটাচ্ছে। তবে নির্বাচন বড় বালাই, তাই নির্বাচন এলেই তাদের কাছে হাজির হয় সব রাজনৈতিক দল, হাজির হন রাজনৈতিক নেতারা। তামারহাটের কামানডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের জোংবান্ধা বাগডোকরা ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেন এই ভোটাররা।
আচলতে আমি ইয়াত বহুত দিনৰ পৰাই আমি এইটো প্ৰব্লেম ফেচ কৰি আছোঁ। ইয়াত আমি বহুত দিন ধৰি আমি চৰকাৰক আমি নিউজৰ মাধ্যমে হওক বা কোনো এপ্লিকেশ্যনৰ মাধ্যমে হওক আমি এইটো চৰকাৰক জনাই আহি আছোঁ। কিন্তু পৰিতাপৰ বিষয়টো হ'ল কিয় আমাক চৰকাৰে মানে কেৱল ইলেকশ্যনৰ সময়ত গুৰুত্ব দিয়ে, ইলেকশ্যনৰ পিছত গুৰুত্ব নিদিয়ে।
ছাটফলিমারির অস্থায়ী বাসিন্দাদের দুর্গতির সীমা নেই। তারা অসমের মানুষ হলেও অসম থেকে প্রাকৃতিক কারণে উৎখাত হয়েছেন। অস্থায়ীভাবে পশ্চিমবঙ্গে বসবাস করলেও তারা অসমেরই ভোটার। ফলে দুই রাজ্যের সরকারি কোনো সুযোগ সুবিধাই তারা পান না বলে অভিযোগ।
আমাৰ গাঁৱৰ যিবিলাক মানুহ অস্থায়ীভাৱে বসবাস কৰি আছোঁ ৱেষ্ট ৱেষ্ট বেংগলৰ চাটফলিমাৰী গাঁৱত, এই মানুহবিলাকক অসমত যিকোনো এটা ঠাইত পুনৰ পুনৰ সংস্থাপন দিব লাগে। এইটোৱে আমি আমাৰ গাঁওবাসীৰ পৰা চৰকাৰলৈ বিনম্ৰ ৰিকুৱেষ্ট, হাম্বল ৰিকুৱেষ্ট। আমি ইয়াত প্ৰায় পঁচিছ ছাব্বিছ বছৰ ধৰি আমি অস্থায়ীভাৱে ইয়াত বসবাস কৰি আছোঁ। ইয়াত আমি কোনো ধৰণৰ চৰকাৰী আঁচনি আঁচনি পোৱা নাই। বহুতো ধৰণৰ চৰকাৰী আঁচনিৰ পৰা আমি ইয়াত বিৰত কি কয় বঞ্চিত হৈ আছোঁ।
নদীর ভাঙনে ভিটেমাটি হারিয়ে অসমের দুটি গ্রামের বাসিন্দারা বাধ্য হয়ে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ছাটফলিমারি গ্রামে অস্থায়ী আশ্রয় নিয়েছেন। তারা অসমের ভোটার বলেই অসমের চলতি পঞ্চায়েত নির্বাচনের প্রচার চলছে সেখানে।
একচুৱেলি আমাৰ অসমত পঞ্চায়ত নিৰ্বাচনৰ প্ৰচাৰ, কিন্তু এনে লাগি আছে এইটো পশ্চিমবংগত নিৰ্বাচনী প্ৰচাৰ হৈ আছে। কাৰণ আপোনালোকে য'ত আছে এইটো আপোনাৰ পশ্চিমবংগৰ কোচবিহাৰ ডিষ্ট্ৰিক্টৰ চাটফলিমাৰী গাঁও হয়। ইয়াতে চব আমাৰ অসমীয়া মানুহে আছে, অসমৰ মানুহ আছে। তো ইয়াতে অসমীয়া মানুহ, অসমৰ মানুহ থকাৰ নিশ্চয় এটা কাৰণ আছে। এইটো কাৰণটো হ'ল আমাৰ হেৰি বিগত দিনত আমাৰ বাগডোকৰা জুমমান্দা গাঁৱটো যিটো আছিল, এইটো গোটেইখিনি গৰাখহনীয়াৰ কাৰণে চব মানুহখিনি অস্থায়ীভাৱে ইয়াতে আহি বসবাস কৰি আছে।
পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ছাটফলিমারি এবং জয়গুরু গ্রামে অন্য কোনো সমস্যা নেই। জয়গুরু গ্রামের এক অস্থায়ী বাসিন্দা জানান, জায়গাটি অত্যন্ত শান্তিপূর্ণ, সেখানে কোনো সাম্প্রদায়িকতা নেই, কোনো বিবাদ নেই। তবে অসমে নিজেদের জায়গায় তারা ফিরে যেতে চান।
গোসাইগাঁৱৰ কনষ্টিটুৱেঞ্চিৰ আণ্ডাৰত এইটো গাঁও আছিল, কিন্তু সেইটো সময়ত আমি কোনো সুবিধা পোৱা নাছিলোঁ, কাৰণ এইটো বি টি চি গভমেণ্টে ইমান ধ্যান দিয়া নাছিল আমাৰ গাঁওখন। তো আজি আকৌ সেইটো চেঞ্জ হৈ কেনে আমাৰ গৌৰীপুৰ কনষ্টিটুৱেঞ্চিৰ আণ্ডাৰত এইটো গাঁওটো আহি গ'ল। তো মই এইটো আপোনালোকৰ নিউজৰ দ্বাৰাত মই চৰকাৰক ৰিকুৱেষ্ট কৰি আছোঁ, এইখিনি এইখিনি গাঁৱৰ যিবিলাক মানুহ আছে সেইবিলাকৰ সমস্যাখিনি সমাধান কৰক। আৰু এইবিলাক সমস্যা বহুত সমস্যা আছে, তাৰ ভিতৰত অন্যতম সমস্যা হ'ল খোৱা পানী, শুদ্ধ খোৱা পানী, যিটো জল জীৱন মিছন আছে।
বাস্তুচ্যুত এই পরিবারগুলি ঘরে ফেরার জন্য উদ্গ্রীব, কিন্তু সরকার তাদের ফিরিয়ে নিতে কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। কোনো রাজনৈতিক দল বা কোনো নেতাই তাদের সমস্যা নিয়ে আদৌ চিন্তিত নন বলে অভিযোগ করছেন তারা। সরকার কবে তাদের ঘরে ফেরার ব্যবস্থা করবে সেই আশায় পথ চেয়ে আছেন ভিটেমাটি হারা এই পরিবারগুলি। তামারহাট থেকে আব্দুল আহাবের রিপোর্ট, NKTV Bangla.